নদিয়ার কাঁচকলি সমবায় নির্বাচনে বড় ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। নয় আসনের এই সমবায় তৃণমূল জিতল চারটিতে, আর বিজেপি কংগ্রেস সিপিএম এর গণতান্ত্রিক জোট জিতল পাঁচটিতে। এই ফলাফলের পর বিজেপির দাবি, তৃণমূলের মুষল পর্ব শুরু হয়ে গেছে। অন্যদিকে তৃণমূলের বক্তব্য, এই হেরে যাওয়া ভোট ভবিষ্যৎ সমীকরণ বদলাবে না। তবে প্রশ্ন উঠছে, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে নিচু তলার এই সমীকরণ কি নতুন রাজনৈতিক ছবি আঁকছে?
আজকে এই নদিয়ার নাকাশিপাড়া কাঁচকুলি গ্রামে যে সমবায় নির্বাচন ছিল, তাতে নটির মধ্যে আমরা পাঁচটিতে আমরা হচ্ছে জোট প্রার্থী জয়যুক্ত হয়েছি।
আপনারা মানে কারা?
আমরা হচ্ছে আমরা সিপিএম, বিজেপি এবং কংগ্রেস মিলে যে জোট করেছিলাম তৃণমূলের বিরুদ্ধে, সেখানে আমরা জয়যুক্ত হয়েছি।
নদিয়া ডিস্ট্রিক্টে নাকাশিপাড়া ব্লক ধর্মদা অঞ্চল কাঁচকলি সমবায় সমিতির আজকে ভোট ছিল। নটা আসনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছি আমরা, তার মধ্যে আমরা পাঁচটা পেয়েছি গণতান্ত্রিক মহাজোট, আর চারটে পেয়েছে তৃণমূল শাসক দল পেয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে আগামী দিন আমরা এখানে তৃণমূলকে সরানোর জন্য এই মহাজোট করেই লড়ব এবং শুধু বিধানসভা নয়, আগামী পঞ্চায়েত ভোটেও আমরা এই মহাজোটকে কায়েম রেখে পঞ্চায়েত দখল করব। এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা।
ভোটে তো এটা তো দলীয় ভোট হয় না, কিন্তু দলের মধ্যেই হয়ে গেছে।
মানে আপনাদের আপনাদের অন্তর্দ্বন্দ্বের কারণেই কি আপনাদের পরাজয়টা ঘটলো?
আমাদের অন্তর্দ্বন্দ্ব কিছু নেই তো।
তাহলে?
আজকে এখানে ভোট হচ্ছে, এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করছে তৃণমূলের বিরুদ্ধে। তিনজন সিপিএম কে এক, তৃণমূলকে একা কেউ পেরে উঠছে না বলে, মানে সব ন্যায় নীতি আদর্শ বিসর্জন দিয়ে তিনজন এক জায়গায় হয়েছে, তৃণমূলকে হারাতে হবে। কিন্তু বিকেল পাঁচ মানে যখন রেজাল্ট বেরোবে তখন তিনজনাই মাথা হেঁট করে বাড়ি চলে যাবে। আমরা একশো একশো ভাগই জিত, আমাদের নটা ক্যান্ডিডেটই জিত।